বিষ্ণুসলামের জীবনের ব্যাপারে অনেক কিছু আমরা জানি না কত কি যে উপন্যাস গল্প বাকি নাই আমাদের সব পড়েছে কিন্তু বিষ্ণু ইসলামের একটা সিরাত উল্টে দেখা হয়নি এরকম আছে না নাই একবার হলেও জীবনে আমাদের বিষ্ণু ইসলামের সিরাতটা পরে দেখা উচিত সববুহু আল ইমান নবীর প্রতি ভালোবাসা এটা ইমানের অংশ বা অঙ্গ না নবীর ভালোবাসাই হচ্ছে ইমান আপনার নবীর ভালোবাসা নাই তো আপনার ইমানই নাই

মুসাল্লাহিসাল্লামকে আল্লাহ নাম ধরে ডেকেছেন ওমা থিল কাবিয়া ইয়া মুসা আই মুসা হাতে নাম ধরে ডেকেছেন ইব্রাহিম আলাইহিসাল্লামকে আল্লাহ নাম ধরে ডেকেছেন ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম হে ইব্রাহিম বলে আমি তোমাকে ডাকলাম তাহলে দেখেন বিশ্বন সাল্লামকে আল্লাহ তাআলা এত সমীহ করেছেন এত সম্মান দিয়েছেন এত মর্যাদা দিয়েছেন যে কোরআনে কোথাও অন্য নবীদের মতো আল্লাহ তাআলা বিষ্ণু নাম ধরে ডাকেন নাই যখনই ডেকেছেন ইয়া আইয়ুহান নবী ইয়া আইয়ুহার রাসূল

ওনার হাতে থাকে প্রশংসার পতাকা প্রিয় ভাই তাহলে এক নম্বর পেয়ে গেলাম ওনার অনন্য বৈশিষ্ট্য হচ্ছে উনি সাইদ উল দি আদম পৃথিবীতে যত মানুষ এসেছে সবার লিডার হবেন তিনি হিজ দ্য লিডার রাসু সাহেব বলতেন ও অতি তু জওয়া অল আল্লাহ তালা আমাকে জওয়া মে অল কালিম দিয়েছে জওয়া মে অল কালিম মানে কি তিনি বলতেন কম এটার অর্থ বেশি কথা বলতেন এক দুই শব্দের কিন্তু এটার যে দোতনা এটার যে আবেদন

কে দিয়ে ভয় দিয়ে রাসুসাম যেখানে থাকতেন তার ডানে বায়ে সামনে পেছনে এক মাসের ডিস্টেন্সের ভেতরে যদি কোনো শত্রু থাকতো রাসুলের রাসুসাইসলামের ভয়ে ওর অন্তরে ধুকদুকানি শুরু হয়ে যেত রাসের কম্পন শুরু হয়ে যেত সুবাহান্লাহ বলেন বিশ্বাসলামের ইউনিকনেস এটা আল্লাহ কাউকে দেন ওনার আরেকটা ইউনিকনেস হচ্ছে উনি হাতামী গিন সর্বশেষ নবী আওয়াজ করে বলুন বিশ্ব নবীর পরে আর কোন নবী আসবে

বন ইসরায়েলের অনেক নবীর এমন ছিল এদিকে এক নবী উনি আবার অন্য জায়গায় দাওয়াত দিতে পারবেন উনি এখানেই দিবে আবার পাশের আরেক লোকেশনে আল্লাহ আরেক নবী পাঠাইছেন ওনার কাজ ওইখানে তাইলে এই নবীর এক বাউন্ডারি ওই নবীর কোরআনে এই কথা এসেছে যেমন ইব্রাহিম আলাইহিস সালাম লুত চাচা ভাতিজা সমসাময়িক নবী ইব্রাহিম সালামের একটা জায়গা ছিল দাওয়াত দেওয়ার আর পাশে জর্ডানে লুত সালামের একটা দাওয়াতি এরিয়া ছিল তার মানে এক একজনের লোকেশন বা বাউন্ডারি আলাদা বিষ্ণু ইসলাম ইসলামের তো এরকম বাউন্ডারি আছে না আছে আছে ফর দ্য গ্লো সবার জন্য আমরা যেমনি মাঝে মাঝে আমাদের লাইফে আপস এন্ড ডাউনস থাকে ওনার জীবনেও ছিল একটা সময় ছিল বিষ্ণু সাহেব এমন এসেছে যে ওনাকে ঘরে শেল্টার দিতেন ওনার স্ত্রী হাদিজাতুল কুবরা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মেন্টালি সাপোর্ট দিতেন ফিনান্সিয়ালি সাপোর্ট দিতেন উনি মারা গেলেন পলিটিক্যাল সাপোর্ট দিতেন চাচা আবু তালেব উনিও মারা গেলেন কই যাবেন না নেইবরিং সিটি তায়েফে গেলেন দাওয়াত নিয়ে সেখানেও নির্মম অত্যাচারের শিকার হলেন প্রত্যাখ্যাত হলেন ওনার হৃদয়টা ভেঙে খান খান কষ্টে বেদনায় জর্জরিত হয়ে বিশ্বনিসর ইসলামের মন বড্ড খারাপ বিশ্বনিসলামের এই ভঙ্গুর মনকে ভালো করে দেবার জন্য সার্ফ্রাইজ দেবার জন্য আল্লাহ তাআলা আসমানি মিটিংয়ের জন্য বিশ্বনিসর ইসলামকে স্পেশালি ইনভিটেশন পাঠিয়েছেন কোন নবিক আল্লাহ এটা পাঠান নাই কোন নবিক আল্লাহ তাআলা

মাসুদুল হারাম থেকে মাসুদুল আকসা পর্যন্ত মাসুদুল আকসায় উনি একটা স্টেশন দিয়েছেন তারপর ওখান থেকে ঊর্ধ্ব জগতের কাহিনী শুরু হয়েছে আল্লাহ তালার স্পেশাল কিছু নিদর্শন দেখানোর জন্য বিষ্ণু ইসলামকে সান্তনা দেওয়ার জন্য ওনার মন ভালো করে দেওয়ার জন্য আসমানি ইনভাইটেশন পাঠিয়েছেন আল্লাহ আকবর কোন নবীকে আল্লাহ তালা এই মর্তবা দেন নাই বিষ্ণু ইসলামকে দিয়েছেন ইউনিক ফিচার কেউ পাননি এটা এবং এই যে বললাম তিনি মক্কা থেকে প্যালেস্টাইনে একটা স্টেশন দিয়েছেন মসজিদুল আকসাই স্টেশন দিয়েছিলেন তো তিনি বললেন আমি যখন মসজিদুল আকসাই ঢুকলাম দেখি সব নবীর আমার জন্য অপেক্ষা করতেছে সকল নবীর আমার আগে যত নবীর এসেছিল সব নবীর অপেক্ষা করতেছে ফাহানাতি সলা নামাজের ওয়াক্ত হলো আমাম তুহম এই সব নবীদেরকে নিয়ে আমি নামাজের ইমামতি করেছি সব নবীদেরকে নিয়ে বিষ্ণু ইসলাম মসজিদুল আকসা ইমামতি করেছেন এই সুযোগ আর অন্য কোনো নবী পেয়েছে কি আওয়াজ করে বলেন পেয়েছে ইউনিক ফিচার বিষ্ণু অজু অবস্থায় আবার যদি নামাজ পড়তে চাই পড়া যাবে কি করতে হবে অজু করতে হবে কিন্তু বিষ্ণু ইসলাম ঘুমালে বিষ্ণু ইসলাম বলতেন

আপনি দেখেন পিছনে হ্যাঁ আচ্ছা গাড়িতে বসলে বসে যে ক্যামেরা লাগায় দেখা যায় এখন না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সামনে কিবলা যেরকম দেখতেন পেছনেও দেখতেন তো তিনি সাহাবাদেরকে প্রায় বলতেন এই কাতার সোজা করো কারণ ইন্নী লা আরাকুম রা আ আমি সামনে যেমন দেখি পেছনাও কিন্তু দেখি তিনি পিছনেও দেখতেন আরেকবারও না এসেছে ইন্নী ইমামুকুম খবরদার আমি তোমাদের ইমাম পালা তাসবীতুন বিল রুকুয়ি ওয়ালা বিল আমার আগে কেউ রুকু সেজদা করোনা ইমামের আগে রুকু করলে নামাজ হবে ইমাম সেজদায় যায়নি আপনি আগে চলে গেছেন তো আপনি ইমাম হয়ে গেছেন হবে নামাজ হবে আচ্ছা সম্বল খবরদার আমার আগে রুকু সেজদা করোনা খবরদার করোনা আমি কিন্তু দেখি ফাইন্নী আরাকুম মিন আমামি ওয়া সামনে যেমনে দেখি পেছনেও দেখি এটা ওনার একটা ইউনিকনেস আল্লাহ তাআলা স্পেশালি বিসমিল্লাহ সাঃ আমকেটা দিয়েছেন এবার বিসমিল্লাহ সাঃ আরেকটা ফিচার বলি বিশ্বসা ইসলামের পিট মুবারকে দুই কাদের মাঝখানে মাহারুন নবুয়া দ্য সিল অফ প্রফেসি ছিল নবুতির সিল লাগানো ছিল এটাকে বলে মাহরুন নবুয়া দ্য সিল অফ প্রফেসি তিনি যে নবী এটার সিল ছিল তাওরাত এবং ইঞ্জিলে এই কথাটা এসছে যে শেষ নবীকে চিনার একটা মাধ্যম হচ্ছে ওনার পিঠে দুই কাঁধের মাঝখানে দ্য সিল অফ প্রফেসি পাওয়া যাবে নবুতির চিহ্ন আল্লাহ আকবর

আল্লাহ আপনি আমার প্রতি রহম করুন আল্লাহ আমি আপনার সান্নিধ্যে যেতে চাই পৃথিবীতে থাকতে চাই না অপশন দেয়া হয়েছে তার ইসলামের একটা ইউনিকনেস হচ্ছে কেউ ওনার জানাজার নামাজের ইমামতি করেন নাই কেউ করেন আলাদা আলাদা ভাবে লোকটা নামাজ পড়েছে উনি ওনার কবরে এখনো জীবিত অবস্থায় আছেন হায়াতুন নাবি তবে আমরা এখন যেরকম জীবিত এরকম নয় বারজাকি জগতের জীবিত তিনি এতেকাল করেছেন মৃত্যুবরণ করেছেন নিঃসন্দেহে তিনি বার্সা কি জগতে চলে গিয়েছেন কিন্তু সেই জগতে তিনি জীবিত সালাম বিষ্ণু ইসলাম কবর থেকে ওই সালামের উত্তর দেন আল্লাহ রূপটাকে ফিরিয়ে দেন এটাকেই বলা হয় হায়াতুন নবী তিনি বার্জা কি জগতে জীবিত এবার কেমন বিষ্ণু সাহা ইসলামের কি ফিচার থাকবে একটু কেমন শেষ করি বিষ্ণু সাহায্য বলেন আনাতের দিন ময়দানে সর্বপ্রথম আমি কবর ফুরে উপরে উঠে দাঁড়াবে কে উঠে দাঁড়াবে সর্বপ্রথম কবর ফুরে উনি উঠে দাঁড়াবে এবং হাসরের ময়দানে উনি কোথায় দাঁড়াবেন উনার জন্য একটা স্পেশাল জায়গা থাকবে জায়গাটার নাম হচ্ছে মকামে মাহমুদ এবং সেদিন তিনি সুপারিশ করবেন সোহেবুস তিনি সুপারিশ করবেন অন্য কোন নবী সুপারিশের সাহসক স্পর্ধাও দেখা আদম আলাইসালাম নুআ আল ইসলাম ইব্রাহিম আলী ইসলাম সবাই একজন আরেকজনকে রেফার করে একজন আরেকজনকে রেফার করে বাঁচাও আল্লাহ আমার বাঁচাও কিন্তু বিষ্ণু ইসাহ ইসলাম সেই মাকামে মাহমুদের শেষদায় লুটিয়ে কাঁদতে থাকবেন আর বলবেন উম্মাতি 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 হে আল্লাহ আমার গুনাগার ওম্মদকে বাঁচা আল্লাহ আমার গুনাগার ওম্মদকে তুমি বাঁচাও কাঁদতে থাকবেন বিষ্ণু ইসলা ইসলাম ওই জায়গায় তখন আল্লাহ তালা বলবেন ইয়া মোহাম্মদ ইরফা রাসাক হে মোহাম্মদ মাথা তুলো তুসমা আজকে তুমি যা বলবে তাই শোনা হবে সাল যা চাবে তাই দেয়া হবে যার জন্য সুপারিশ করা হবে যার জন্য সুপারিশ তুমি করবে তার জন্য সুপারিশ কবুল করা হবে বিষ্ণু তখন সুপারিশ করবেন এবং হাউজে কাউসারের পানি বিতরণ শুরু করবেন হাউজে কাউসারের নাম শুনেছেন এনবে আমি আপনাকে কাউসার দিয়েছি কাউসারের একটা হচ্ছে প্রভূত কল্যাণ আর একটা ব্যাখ্যা হচ্ছে এই ক্যামতের দিন হাউজে কাউসার দেওয়া হবে এটা কত বলেন হাউদি এক মাসের এত বড় চৌ হবে হাউজে কাউসারের চৌবাচ্চাটা বিষ্ণু ইসলাম বলেন এই মাথা থেকে ওই মাথায় পৌঁছতে এক মাস লাগবে হাউজে কাউসারের পানিটা কেমন হবে মা ও আবিয়া দু মিনাল্লা দুধের চেয়েও সাদা মধুর চেয়েও মিষ্টি বরফের চেয়েও ঠান্ডা আফিয়াবুমিনাল মিসকি মিসকেটseo সুগন্ধ সম্পন কিজানুহু কানুজুমিসসামা আকাশের তারা যত বেশি হাউজে কাউসারের যে পান পেয়ালা থাকবে আশাবশে পেয়ালাগুলোর সংখ্যা আকাশের তারার চাইতেও বেশি বিসমিল্লাহ সা আলাইহী হাউজে কাউসারের পানি বিতরণ করবেন সবাই বিশ্বাসী মতারা সেটা পান করবে আর একবার যে পান করবে চিরকালের জন্য গলা থেকে তৃষ্ণা মিটে যাবে প্রিয় ভাইরা সর্বশেষ বিসমিল্লাহ সা আলাইহী সর্বশেষ যে ফিচার সেটা হচ্ছে বিসমিল্লাহ সা আলাইহী বলেন আনা আউওয়ালু ক্বারিঈ বাবিল জান্নাহ আমি হচ্ছি ওই ব্যক্তি যে সর্বপ্রথম আল্লাহ জান্নাতের দরজায় যে নক করবে বিচার শেষে সর্বপ্রথম জান্নাতের দরজায় নক করবে কে তখন জান্নাতের দরজার রক্ষী ফেরেশতার নাম খাজেন কি নাম সে বলবে মানিল ক্বারি' তে হু ইজ নককিং দা ডোর তখন বিষ্ণু বলবেন আনা মোহাম্মদ রসুল্লাহ আমি মোহাম্মদ রসুল্লাহ বলছি তখন খাজেন বলবে আহলান ও সাহলান আপনার জন্যই আমি অপেক্ষা করতেছি আল্লাহ বলে দিয়েছেন আপনার আগে কারো জন্য যেন জান্নাতের দরজা খোলা না হয় বিষ্ণু তার বিশাল উম্মতে মুহাম্মাদিকে নিয়ে জান্নাতের ভেতরে প্রবেশ করবেন আমরাও যেন সেই সৌভাগ্যবান কাফেলার ভেতরে থাকতে পারি আমরা যেন বিষ্ণু ইসলামের বিশাল কাফেলায় একসাথে থেকে আমাদের পেয়ার হাবিবের সাথে ঢুকতে পারি আমাদের এই যে আপনারা অনেকে দেখলাম যে শুনে অবাক হচ্ছেন এবং অনেকে বলতেছেন যে এই প্রথম শুনলাম এটা তার মানে অনেক কিছু আমরা জানি কিন্তু বিষ্ণু ইসলামের জীবনের ব্যাপারে অনেক কিছু আমরা জানি না আমরা কেউ শেক্সপিয়ার পড়েছি কাল পড়েছি আমরা রবীন্দ্রনাথ পড়েছি ঠিকই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় পড়েছি শরৎচন্দ্র পড়েছি হুমায়ুন আহমেদ হ্যাঁ হ্যারি পটার কেউ কত কি যে উপন্যাস গল্প বাকি নাই আমাদের সব পড়েছে কিন্তু বিষ্ণু সাহেবের একটা সিরাত উল্টে দেখা হয়নি এরকম আছে না নাই অনেক পড়েছি কিন্তু বিষ্ণু সাহেসের সিরাত পড়ি নাই তার মানে কিছুই পড়িনি প্রথম হচ্ছে একবার হলেও জীবনে আমাদের বিষ্ণু ইসলামের পরে দেখা উচিত আগামী বছরের রবিউল আসার আগে আমরা একটা ভালো সিরাত গ্রন্থ শুরু থেকে শেষ পর্যন্ত তাহলে ইসলামের সিরাজ যেন আমরা পরিপ্রিয় ভাই রাখি এক নম্বর লেসেন যারা পড়েছেন তারা আবার নতুন করে পড়বেন নতুন করে রিভাইজ দিবেন কি বলেন হম দুই নম্বর লেসেন হচ্ছে কেন আমরা পড়বো রাসুল্লাহ ইসলামের জীবনী পড়ার মধ্য দিয়ে প্রিয় প্রিয়নীজির প্রতি আমাদের ভালোবাসা বৃদ্ধি পায় এই যে আজকে এটা শুনে আপনাদের প্রিয় নবিসের প্রতি আকর্ষণ ভালোবাসা বৃদ্ধি পেয়েছে না বলেন পেয়েছেন সিরাজ আপনি আপনি অবাক হবেন এত চমৎকার জীবনে ছিল আমার প্রিয় নবীজির ওনার প্রতি ভালোবাসা বৃদ্ধি পাবে আর নবীর প্রতি ভালোবাসার দরকার আছে না নাই বলেন আল বহু ইমান নবীর প্রতি ভালোবাসা এটা ইমানের অংশ বা না নবীরে ভালোবাসাই হচ্ছে ইমান নবীর ভালোবাসা নাই কি? নবীর ভালোবাসা নাই তো আপনার ঈমানে নাই। বিসমিল্লাহ বলেন লা ইউমিন ওয়াহদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ানাসি আজমাইন। বিসমিল্লাহ বলেন সে প্রকৃত মুমিনি হতে পারবে না যতক্ষণ না সে তার সন্তানের চেয়ে তার পিতার চেয়ে দুনিয়ার কিছুর চাইতে আমি নবীকে যদি বেশি প্রায়োরিটি না। আমি নবীকে যদি সবচেয়ে বেশি ভালোবাসে সে মুমিনি হতে পারবে। না আমাদের সবচেয়ে বেশি হবে ঠিক কিনা বলেন এই যে আমরা মুম্বাইতে ভারতের কারা কারা বিশ্ব নবীর নামে কটুক্তি করেছে হ্যাঁ বারো হাজার নবী প্রেমিক মার্চ টু মুম্বাই ঘোষণা দিয়েছে ঠিক কিনা বলেন এটা হচ্ছে নবীর প্রতি ভালোবাসা এটাই মান